আচ্ছা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিন্তু পূজা শপিং করে চলে এসেছি। আপনারা কি পূজা শপিং করেছেন আমাকে কমেন্ট করে বলবেন। দেখুন আমার জুতো প্রথমে দেখাই, উল্টা হয়ে গেছে। এই দেখুন শু, শুট শার্ট কিনেছি একটা, হোয়াইট শু। দেখছো বাবা রে, সাইড করে রেখে দিলাম। এবার মামামের শাড়ি, ব্লাউজ আছে, ব্লাউজ পরে যাচ্ছে। শাড়ি, মামামের শাড়ি কোথায় রে, ভাঁজ করে রেখে দিয়েছি। এই যে মামামের ব্লাউজ, এই উল্টা ধরেছি আমি, সরি, এই যে উল্টা পাল্টা করে রেখে দিই। এবার মাম্মাম আর পাপার জুতা, এটা হচ্ছে মাম্মামের, এইগুলো কিনেছে, এখানে রাখছি। তার পাপার শু দেখাবো, শু নয়, শু নয় বাবা কি ভারী। এই দেখুন, এগুলো আমার মোটেও পছন্দ হয়নি, পাপা তবুও নিয়েছে। এই যে এখানে প্যাকেট থাক, এত বড় ঢুকছে না বাবা গো, পড়ে যাচ্ছে রে। এবার জামা দেখাই। এটা হয়েছে ঠাম্মার জন্য শাড়ি, কোথায় রাখবো এখানে রাখি। দিদার জন্য শাড়ি, এটা দিদার শাড়ি, না না এটা মামার শাড়ি, আমি ভুল বলে ফেলেছি। এই যে আমার স্যুট, স্যুটের লাগে শু পরবো যে, এর জন্য কিনেছি, আপনাদেরকে তো দেখিয়েছিলাম, পড়ে যাচ্ছে। এই যে উপরেরটা, এটা ডাব্লু কালারে, পূজার জন্য, দুর্গা পূজার জন্য। এ পাপার শার্ট, এ গেঞ্জি, সরি শার্ট বলে ফেলেছি, এটা গেঞ্জি। পাপা এখনো শার্ট কিনবে, কিনে নি আজকে। এই যে হোয়াইট কালারের আমার পাপা ভর্তি হয়ে গেছে। এবার আসল জিনিস আমার, এই দেখুন কি সুন্দর লাল কালার। এই দেখুন ব্লাউজটা কি সুন্দর, পুঁতি পুঁতি কি সুন্দর লাগছে। আমার যদি দুর্গাপূজার ড্রেসগুলো ভাল লাগে আমাকে কমেন্ট করে বলে দেবেন। বাই। কে ঘুমাচ্ছে?